আজকে আমরা আবার সকাল সকাল বরজে চলে আসলাম, লতা ধরাবো। প্রতিনিয়ত কাজ থাকে বরজে। এখন উলু কেটে নেব। এই উলুগুলা দিয়ে পট ধরাবো, লতা ধরিয়ে দেব। যারা পান চাষি নতুনরা আছেন, আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক। এগুলা শক্ত ধরে না, আর সমানের ক্ষেত্রে নিচ থেকে একটু বাদ দিয়ে দেবো। আর এক বিঘা 4 আঙুল একটা সাইজ করে কেটে নিতে হবে, যেন এটা দুই ছাও হয়। আগার দিক থেকে একটু বাদ দিয়ে ছোটোগুলা বের করে দিলাম। ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটা লম্বা হওয়ার কারণ একটা জিনিস দেখাতে গেলে একটু লম্বা হতে পারে, কারণ অনেকে যারা নতুন আছে তারা এগুলা হয়তো জানে না, তাদেরও জানা দরকার আছে। আর যারা পুরাতন চাষি তারা তো অবশ্যই জানেন এগুলা, যে দুই দিক থেকে গোড়া আর আগায় এগুলা মিশিয়ে নেবে এভাবে।
আমাদের বর্ষার সময় মাঠে উলুগুলা রেখে যাওয়া যায় না, কারণ পানিতে ভিজে যায়। এই জন্য আমরা ব্যাগে করে নিয়ে যাই। এগুলো আমরা কালকে তিনজন পর ধরাইছি, এগুলো উবড়ে গিয়েছে। এগুলো আজকে কাজ করে ফুরি ফেলাবো, কারণ বেশি দিন থাকলে উলু ভিজায় না, উলু নষ্ট হয়ে যাবে। কারণ কৃষি সেক্টরে আপনাকে থাকতে হলে বুদ্ধি খাটিয়ে লাভ আনতে হবে, কারণ এখানে অনেক পরিশ্রমের টাকা। এই উলুগুলা যদি আপনি আজকে রেখে দেন, কালকে ভেজানো, তাহলে নষ্ট হয়ে যাবে। যাওয়ার পরে যখন উলু পাক দেবেন এভাবে লতায়, এভাবে লতায় পাক দিয়ে দেবেন, তখন দেখা যাচ্ছে কেটে যাবে উলুটা, কাজে লাগবে না। আর বর্ষার সময় কেউ উলু মাঠে রাখবেন না। আমি আগে চলে যাই। আমরা এখন যাব, এই উলুটা কিভাবে ভিজাতে হয় দেখাবো আপনাদের, আসেন। এটা আমাদের পানি খাওয়া কল। বর্জ্যে প্রতিনিয়ত কাজ করতে হলে এখানে পানি খাওয়া লাগে, বর্জ্যে বিষ দেওয়া, কীটনাশক ছিটানো, এই উলুটা ভিজানো, হাত মুখ ধোয়া। এখন উলুটা আমরা ভিজিয়ে নিলাম। এইভাবে নিয়ে এভাবে আপনি ঝাড়া দিয়ে রাখবেন। ঝাড়া দিয়ে কিছু সময় রেখে দিলে সবচেয়ে ভালো হয়। এইভাবে আমরা প্রতিনিয়ত উলুগুলা রেডি করে প্রতিদিন আপনার তো মূলত আগে একটা টাইম মেনটেন করে কাজ করতে হবে। প্রতিনিয়ত কী কাজ করবেন আগেই আপনি পরিকল্পনা করে আসবেন। আজকে আমাদের পরিকল্পনা, বাড়ি থেকে আসছি, পর ধরাবো। মাঠে বাজার থেকে উলুগুলা নিয়ে এসে এইভাবে কেটে সেট করে পর ধরাবেন আর প্রত্যেকটা কাজের পরিকল্পনা রাখবেন, তাহলে আপনি সফলতা পাবেন। আর যেটা করে ওটা করে ওটা করে এইভাবে করলে আপনি কোনো কাজ আগাতে পারবেন না। আর প্রতিনিয়ত কাজ করতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখলে একটা ফলো বা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।